পাকা তাল দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমি পাকা তাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি হয়ে যাবে পাঁচ থেকে দশ মিনিটে আর তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে বেশ বড় দেখে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তালটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর যে ওপরের খোসাটা আছে এটাকে ছাড়িয়ে দেব। তারপরে আবার এই তালটাকে আর একবার আমি ধুয়ে নেব। চেষ্টা করবেন তালটা যেন বেশ একটু মিষ্টি দেখে হয়, তাহলে কিন্তু এই কেকগুলো খেতে খুব ভালো লাগবে। দেখুন প্রথমে এই মুখটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার আবার একবার জল দিয়ে ধুয়ে নেব। আবারও পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর ওপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। অনেকেই কিন্তু অনেকভাবে এই তালের রসটাকে বের করেন, আজকে আমি একদম সহজভাবে বের করব, এতে কিন্তু ঝটপট করে তৈরি হয়ে যাবে। একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়েছি। এবার এই তালের আটিগুলোকে এর মধ্যে দিয়ে একটু হাত দিয়ে চটকে চটকে দেব, তাহলে এই তালের রসটা একটু নরম হয়ে যাবে, সহজেই বেরিয়ে চলে আসবে। দেখুন ঠিক এইভাবে একটু করে চটকে দিচ্ছি। খুব ভালোভাবে জল দিয়ে একটু চটকে নিয়েছি। এবার এদিকে নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারে যে বড় মুখটা আছে এটা দিয়ে এই তালের রসটাকে বের করে নেব। খুব সহজে হয়ে যায় বন্ধুরা। আপনারা যদি অন্য কোনোভাবে এই তালের রসটাকে বের করতে চান সেটাও কিন্তু করে নিতে পারেন, তবে এইভাবে কিন্তু খুব সহজ হয়ে যায়। আমি কিন্তু যতবার এই তালের রস বের করি এইভাবেই করে নিই, অনেক সহজ হয়। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তালের এই পাল্পটা বেরিয়ে এসেছে। যতটা প্রয়োজন ততটা আমি নিয়ে নিয়েছি। দেখুন কতটা স্মুথভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু যে সুতোর মতো অংশগুলো থাকে সেগুলো থাকলে কিন্তু কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হবে না। তাই একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে তালের পাল্পটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই তালের রসটাকে একটু ছেঁকে নেব, তাহলে এই যে সুতোর মতো অংশগুলো আছে সেগুলো চালনির মধ্যে থেকে যাবে আর খুব সুন্দরভাবে এই ব্যাটারটা একদম স্মুথভাবে তৈরি হবে। অবশ্যই এটাকে এইভাবে একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দরভাবে সুতোগুলো বেরিয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি মতো চিনির গুঁড়ো। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন। আর সব কিছু বাটি মেপে নেবো, তাই ওই বাটিরই এক বাটির মতো তালের পাল্প নিয়ে নিলাম। এবার এই চিনি আর তালের পাল্পটাকে একসাথে একটু মিশিয়ে নেব। যেহেতু গুঁড়ো চিনি ব্যবহার করেছি তাই খুব সহজে কিন্তু মিশে যাবে। আপনারা যদি চিনিটা এখানে গোটা ব্যবহার করেন তখন কিন্তু একটু সময় বেশি লাগবে, আর তালটা যেমন মিষ্টি হবে সেরকম অনুযায়ী এখানে চিনির পরিমাণটা কম বেশি করে দেবেন। দেখুন খুব ভালোভাবে কিন্তু দুটো একসাথে মিশিয়ে নিয়েছি। এবার ওই বাটিরই দিয়ে দিচ্ছি এক বাটির মতো ঘন জাল করা দুধ, আর দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এবার আবারও এই সব কিছু একসাথে একটু একটা হুইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি দুধ ব্যবহার না করতে চান তাহলে কিন্তু জল দিয়েও করে নিতে পারেন, তবে দুধটা দিলে একটু বেশি ভালো লাগবে খেতে। দেখুন সব কিছু একসাথে আবারও মিশিয়ে নিয়েছি। এবার আবার ওই ছাঁকনিটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই বাটি মতো ময়দা। আর আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করে নিতে পারেন। আর দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, একদম অল্প সামান্য। এক চামচ মতো দিচ্ছি বেকিং পাউডার।
এবার এই শুকনো অবস্থায় সব কিছু একসাথে একটু চেলে নেব। অবশ্যই একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ব্যাটারটা একদম স্মুথভাবে তৈরি হবে। দেখুন ভালোভাবে চেলে নিয়েছি। এবার এক চামচ মতো দিয়ে দেবো লেবুর রস। দিয়ে আবারও এই সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর সময় আপনাদের যদি ব্যাটারটা পাতলা মনে হয় তাহলে আরেকটু ময়দা দিয়ে দিতে পারেন, আর যদি ব্যাটারটা একটু মোটা মনে হয় তাহলে একটু দুধ বা জল দিয়ে দিতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এইভাবে করে নিতে হবে, এর থেকে বেশি পাতলা বা মোটা রাখা যাবে না। ব্যাটার তৈরি হয়ে গেছে, চাপা দিয়ে এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কেকগুলো তৈরি করব এরকম একটা ছোট আপাম প্যানে। আপনারা কিন্তু যে কোনো গ্লাস বা বাটির মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে অল্প একটু করে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, একদম অল্প সামান্য। ওই ব্যাটারটা থেকে ছোট চামচের এক চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দেবো। যেহেতু আমি ছোট ছোট তৈরি করছি তাই এর মধ্যে করছি, আপনারা কিন্তু একটা বড় পাত্রের মধ্যে দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এগুলো কিন্তু খুব বেশি ভর্তি করে দেওয়ার প্রয়োজন নেই, একটু ফাঁকা অংশ রেখে দেবেন, কারণ স্টিম হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু ফুলে যাবে। খুব সুন্দর এই বন্ধুরা, একদম চার থেকে পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। একদিকে চা বসিয়ে আর একদিকে কিন্তু এই কেকগুলো তৈরি হয়ে যাবে। পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও কিন্তু এই ছোটো কেকগুলো বানিয়ে দেখবেন, খেতে হবে সুপার টেস্টি। আর বানানো তো খুবই সহজ, একদম তুলোর মতো নরম। দেখুন এই একইভাবে সবগুলোর মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি, চাপা দিয়ে একদম তিন থেকে চার মিনিট হতে দেবো। লো ফ্লেমে প্রায় চার মিনিট মতো হতে দিয়েছিলাম, চাপাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। তিন থেকে চার মিনিট সময় লাগবে, তার থেকে বেশি কিন্তু এগুলোকে বেক করা যাবে না, তাহলে তখন আবার অনেকটাই পুড়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এগুলোকে সব উল্টে দিয়েছি। এবার এগুলোকে কিন্তু উল্টে দিয়ে আর এগুলোকে জাল করার প্রয়োজন নেই, আমি এগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে একদম জালিদার তৈরি হয়েছে। এগুলো সব তুলে নিচ্ছি, বাকিগুলো দিয়ে দিচ্ছি। ওগুলোকে তুলে নিয়েছি, আবারও আমি দিয়ে দিয়েছিলাম হতে, এগুলোও তৈরি হয়ে গেছে। দেখুন এগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এবার এগুলোকেও কিন্তু আর বেশিক্ষণ আমার বেক করার প্রয়োজন নেই, এগুলো তৈরি হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি, দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকেও কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটাই কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এগুলো সব তুলে নিচ্ছি, আর যতগুলো হবে সবগুলোকে একইভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পাকা তালের দুর্দান্ত স্বাদের কেক। একবার হলেও পাকা তালের এই মিনি কেকটা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুবই সুস্বাদু বন্ধুরা, একদিকে চা বসিয়ে ঝটপট করে তৈরি হয়ে যাবে, আর চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এমনি শুধুও খেতে খুবই ভালো লাগবে। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একদম তুলোর মতো নরম। তাহলে বন্ধুরা আজকে আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।